আমি পদ্মজা। সাতত্রিশতম পর্বে আপনাদের সাথে প্রতিবারের মতোই আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। আজিদের বাড়ির প্রাঙ্গণ নিস্তব্ধ, জনমানব শূন্য। আমির চারদিকে দৃষ্টি বুলিয়ে সরাসরি ঘরের ভেতর চলে গেল। আসমানি হঠাৎ আমিরকে দেখে অপ্রস্তুত হয়ে পড়ল বটে, তবে সে নিজেকে সামলে নেওয়ার আগেই আমির তার কণ্ঠ চেপে ধরল। আকস্মিক ঘটনায় আসমানি বিমূঢ়। নিজেকে রক্ষার জন্য আমিরের হাত আঁকড়ে ধরল। আমিরের ক্রুদ্ধ কণ্ঠস্বর, একটা মিথ্যা উচ্চারণ করলে তোকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দেব নুটিরজি। আসমানি আসমানির শ্বাসকষ্ট হচ্ছে, কথা বলার ক্ষমতাও নেই। মুহূর্তের মধ্যে প্রাণবায়ু বের হয়ে যাবে। তার মুখ থেকে অস্পষ্ট অস্ফুট শব্দ বের হলো শুধু। আসমানির হাঁটুতে প্রচণ্ড লাথি মেরে তাকে মাটিতে ফেলে গলা ছেড়ে দিল, চুল মুষ্টি করে ধরল আমির। কাশছে আসমানি, তার হৃৎপিণ্ড বিদীর্ণ হওয়ার উপক্রম। শ্বাসনালী হাতের চাপে তুফসে যেতে বসছিল, তবে এখন চাপ উঠে যাওয়া দ্রুত গভীর শ্বাস প্রশ্বাস নিতে লাগলো সে। ক্রোধে আমিরের কপালের শিরা ফুলে উঠেছে। তার ইচ্ছে হচ্ছে আসমানিকে পিষে ফেলতে। কণ্ঠস্বর নিচু করে জিজ্ঞাসা করল সে, পূর্ণার সঙ্গে কি ঘটেছিল? বিস্ফোরিত হয়ে উঠল আসমানির চোখ দুটি। গতকাল আঁচ করছিল আমির দ্রুত সবকিছু বুঝে ফেলবে, তবে সেটা যে এত তাড়াতাড়ি হবে তা কল্পনাও করেনি। আসমানির কথা বলার জন্য মুখ খুলতেই আমির গর্জে উঠল, একটা অক্ষরও মিথ্যা বললে এখানেই পুঁতে ফেলব। সত্য বলার সত্য বলার দ্বিতীয় সুযোগ পাবে না। রক্ত হিম হয়ে গেল আসমানির। দু বছর আগেই সেই ঘটনা তার মনে পড়ে গেল। তাদের দলের এক বিশ্বাসঘাতকতা করেছিল। আমির সেই বিশ্বাসঘাতককে সেখানেই ধরেছিল, সেখানেই মাটি খুঁড়ে পুঁতে পুঁতে এসেছিল। কাঁপা কাঁপা কণ্ঠে আসমানি বলল, চুল ছাড়ো কইতাছি। আমির উল্টো করে শক্ত করে ধরল চুল। আসমানি যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। বুঝতে পারল যত সময় নেবে তত বেশি নির্যাতন হবে, তাই দ্রুত গড় গড় করে সবকিছু বলে দিল আসমানি আমিরকে। চুল ছেড়ে দিল আমির। তখনই ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো মাহেলা বানু। তিনি আসমানির মা এবং তিনি আজিদের মা এবং আসমানির শাশুড়ি। আমির চলে যেতে উদ্যত হলে আসমানি উঠে দাঁড়িয়ে বিদ্যুৎ গতিতে বলে উঠল, কিছু খাইয়া যাও। মাহেলা বানুর উপস্থিতি উপেক্ষা করে পাশ কাটিয়ে চলে গেল আমির। মাহেলা বানু বিস্ময়াহত দৃষ্টিতে আসমানির দিকে তাকালেন। মোহাম্মদ মাতব্বরের পুত্র তার পুত্রবধূকে আঘাত করল কেন? প্রশ্নটা মনে উকি দিল উকি দিলেও ঠোঁটের প্রান্তে এসে থেমে গেল। তীব্র কৌতূহল দহন করে তিনি নিজের ঘরের দিকে চলে গেলেন। শফিকের রহস্যময় অনুপস্থিতির পর থেকেই মাহেলা বানু অনু অসুস্থতায় ভুগছেন। তিনি জানেন শফিক নিখোঁজ, কিন্তু আসমানি এবং আজিদ শফিকের পরিণত সম্পর্কে জানে, অথচ তাদের কারো মধ্যেই শফিকের অনুপস্থিতিতে বিন্দুমাত্র বেদনার ছায়া নেই। তাছাড়া নিজেদের সম্মান রক্ষার্থে চরম দুর্নীতিবাজ শফিকের নিখোঁজ হওয়ার ব্যাপারটা নিয়ে তার সহকর্মীরাও মাথা কামায়নি। লোক দেখানো অনুসন্ধান করে তাকে পালাতক ঘোষণা করা হয়েছে। মাহেলা বানু এসব জটিলতা থেকে অনেক দূরে। তিনি প্রায় নীরবতা পালন করেন।
পাড়ার ঘুরে বেড়ানো পছন্দ করেন। দুই পুত্র অর্থ উপার্জন করেছে, এতটুকুই তার কাছে যথেষ্ট। তিনি রাজরানীর মতো জীবনযাপন করছেন, আর কি প্রয়োজন। তবে অন্তরে ক্ষোভ আছে আসমানির প্রতি। আসমানি ও শফিকের মধ্যে অশোভন ঘনিষ্ঠতা তিনি বারবার লক্ষ্য করেছেন। এ নিয়ে মুখ খুললেন শফিক ও আজিদ উভয়ে রেগে যেত। ফলে তিনি দীর্ঘদিন ধরে আসমানির সঙ্গে বাক্যলাপ বর্জন করে চলেছেন। বাড়ি থেকে বের হওয়ার মুহূর্তে আজিদের সঙ্গে দেখা হলো আমিরের। আমিরকে দেখে আজিদ উচ্চারণ করল, পূর্ণা নাকি খুন হয়েছে। আজিদকে পাশ কাটিয়ে চলে গেল আমির। আজিদ ঘাড় ঘুরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে আমিরের দিকে তাকালো। বড় ভাই শফিকের কথায় সে এই দলে যোগ দিয়েছিল। সেখানেই তার দেখা হয় আসমানির সঙ্গে। আসমানির রূপের আলোয় পুরুষ মানুষ মুগ্ধ হয়ে যায়। বিয়ের আগে আজিদ নিজেও মাঝে মধ্যে পাতালে যেত রাত কাটাতে, শুধু আসমানির কাছাকাছি থাকার আশায়। আসমানি ছিল পাতালের প্রতিটি পুরুষের রাতের সঙ্গী। প্রথমে আজিদ বিস্মিত হয়েছিল একজন মেয়ে কিভাবে এতটা অধপতিত হতে পারে। পরে জানতে পারল আসমানি তার মায়ের পথ অনুসরণ করেছে। আমিরের দাদি নূরজাহান নূরজাহানের এক বান্ধবীর মেয়ে ছিল আসমানি। মায়ের পেশা মেয়ের উত্তরাধিকারী সূত্রে পেয়েছে। ষোলো বছর বয়স থেকে আসমানি গ্রামের কুকীর্তি শুরু করেছিল। গ্রামের সালিশে যখন তাকে তাড়িয়ে দেওয়া হলো, তখন মজিদ হাওলাদার ও আমির হাওলাদার আসমানিকে আজিদের গলায় ঝুলিয়ে দেয়। আজিদ এমন একজন বউ হিসেবে নিতে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু তার বড় ভাই এই বিয়ের পক্ষে ছিল। আজিদের আর কিছুই বলার ছিল না। সে আসমানিকে বিয়ে করল। বর্তমানে একটা বাচ্চার জন্য আজিদের মন কাঁদে, কিন্তু আসমানির বাচ্চা হলেও নিশ্চিত হতে পারবে না যে সে বাচ্চা তারই। এই চিন্তায় সে অস্থির। মনে মনে হাওলাদার পরিবার এবং মৃত শফিকের প্রতি ক্ষোভে জ্বলছে আজিদ। গত কয়েকদিন ভেবে সে সিদ্ধান্ত নিয়েছে মজিদের অনুমতি নিয়ে আরেকটা বিয়ে করবে। সোজা কলপারে চলে চলে এলো এলো আজিদ। আজ বিকেলে তাকে রওনা দিতে হবে শহরের দিকে। মাহেলা বানুর অসুস্থতা বেড়েছে, ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাকে। রাত নয়টায় আমির আন্দরমহলে এড়িয়ে সোজা আলোকগড়ে ঢুকল। ঘন অন্ধকারে গড়টা নিমজ্জিত, চারপাশে নিস্তব্ধতা এমন যে মনে হচ্ছে মৃত্যু নিজেই এখন এখানে অবস্থান করছে। খলিল মজিদ বাড়িতে নেই, তারা লোক দেখানো সদাশয়তায় ব্যস্ত। মোড়ল বাড়ির অভিভাবক সেজে বসেছে, কিন্তু আমির জানে তার তারা প্রমাণ লোপাটে মগ্ন। প্রমাণ ধ্বংস করাই তাদের কাছে বাঁ হাতের খেল। অন্ধকার হাতড়ে বালিশের নিচ থেকে দেশলাই বের বের করে হারিকেন জ্বালালো সে। মগা বিকেলে বেরিয়েছে, তাই আলোকঘরে বিরল নীরবতা। অন্যদিকে মগার নাক ডাকার শব্দে এক এখানে থাকা দুষ্কর হয়ে ওঠে। খয়েরি শার্টের পকেট থেকে একটা ছোট লাল খাম বের করে হারিকেনের আলোয় বসে বসলো আমির। পাশের ঘরে হঠাৎ একটা শব্দ হলো। উকি দিয়ে দেখলো একটা বেড়াল ছোটাছুটি করছে, নিশ্চয়ই ইঁদুর দেখছে।
হারিকেন নিবিয়ে বাইরে এলো সে, লাল খামটা পায়জামার পকেটে রেখে। অন্দরমহলের চারপাশে জোনাকি পোকায় আলোয় উৎসব শুরু করেছে। আমির সেই আলোয় মেলায় দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। আজকের দিনটা অন্যরকম হওয়ার কথা ছিল, কিছুটা সুখের, কিছুটা বেদনার, অথচ সবাই নীরবতার মোড়া। কিছুক্ষণ চিন্তা করে আমির অন্দরমহলে প্রবেশ করল। আমিরকে দেখে ছুটে এসে পথ আগলে দাঁড়ালো লতিফা। ভাইজান, পদ্মর কি হইছে বুঝতেছি না, কথা কয় না। আমির প্রসঙ্গ পরিবর্তন করে বলল, আমি এখানে থাকবো, তুই রান্নায় মন দে। কথা শেষ করে উপরতলায় উঠে গেল আমির। আশ্বস্ত লতিফা রান্নাঘরের দিকে পা বাড়ালো। আমির আজ পদ্মজার সঙ্গে থাকবে শুনে তার মনে অহেতুক আনন্দের ঢেউ উঠেছে। অতীতের স্মৃতি ভেসে এলো চোখের সামনে। আমির আঠার মতো ঘরের ভেতর লিপটে থাকতো, নিজেও বের হতো না, পদ্মজাকেও বাইরে যেতে দিত না। এই নিয়ে পরিনা, রানী, নূরজাহান আর আমিনার কত না গুজ গুজগুজ ছিল। বর্তমানে জটিল পরিস্থিতি, সেখানে আমির আর পদ্মজার সম্পর্ক টানা টানাপোড়েনে ভরা। সেখানে অতীতের সেই সরল প্রেমময় দিনগুলো তার কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। সে সময় হয়তো নানা সমস্যা ছিল, কিন্তু আজ সেগুলো তার আর মনে নেই। শুধু মনে আছে ভালোবাসার মধুর স্মৃতিগুলো। এই পর্যন্তই আমাদের আজকের পর্বটি ছিল। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Dairy ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পদ্মজা, সাতত্রিশতম পর্বে আপনাদের সাথে প্রতিবারের মতোই আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। আজিদের বাড়ির প্রাঙ্গণ নিস্তব্ধ, জনমানব শূন্য। আমির চারদিকে দৃষ্টি বুলিয়ে সরাসরি ঘরের ভেতর চলে গেল। আসমানি হঠাৎ আমিরকে দেখে অপ্রস্তুত হয়ে পড়ল বটে, তবে সে নিজেকে সামলে নেওয়ার আগেই আমির তার কণ্ঠ চেপে ধরল। আকস্মিক ঘটনায় আসমানি বিমূঢ়। নিজেকে রক্ষার জন্য আমিরের হাত আঁকড়ে ধরল। আমিরের ক্রুদ্ধ কণ্ঠস্বর, একটা মিথ্যা উচ্চারণ করলে তোকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দেব নুটিরজি। আসমানি আসমানির শ্বাসকষ্ট হচ্ছে, কথা বলার ক্ষমতাও নেই। মুহূর্তের মধ্যে প্রাণবায়ু বের হয়ে যাবে। তার মুখ থেকে অস্পষ্ট অস্ফুট শব্দ বের হলো শুধু। আসমানির হাঁটুতে প্রচণ্ড লাথি মেরে তাকে মাটিতে পেলে গলা ছেড়ে দিল, চুল মুষ্টি করে ধরল আমির। কাশছে আসমানি। তার হৃৎপিণ্ড বিদীর্ণ হওয়ার উপক্রম। শ্বাসনালী হাতের চাপে তুফসে যেতে বসছিল, তবে এখন চাপ উঠে যাওয়া দ্রুত গভীর শ্বাস প্রশ্বাস নিতে লাগলো সে। ক্রোধে আমিরের কপালের শিরা ফুলে উঠেছে। তার ইচ্ছে হচ্ছে আসমানিকে পিষে ফেলতে। কণ্ঠস্বর নিচু করে জিজ্ঞাসা করল সে, পূর্ণার সঙ্গে কি ঘটেছিল? বিস্ফোরিত হয়ে উঠল আসমানির চোখ দুটি। গতকাল আজ করছিল আমির দ্রুত সবকিছু বুঝে ফেলবে, তবে সেটা যে এত তাড়াতাড়ি হবে তা কল্পনাও করেনি। আসমানির কথা বলার জন্য মুখ খুলতেই আমির গর্জে উঠল, একটা অক্ষরও মিথ্যা বললে এখানেই পুঁতে ফেলবো।
সত্য বলার সত্য বলার দ্বিতীয় সুযোগ পাবে না। রক্ত হিম হয়ে গেল আসমানির। দু বছর আগেই সেই ঘটনা তার মনে পড়ে গেল। তাদের দলের এক বিশ্বাসঘাতকতা করেছিল। আমির সেই বিশ্বাসঘাতককে সেখানেই ধরেছিল, সেখানেই মাটি খুঁড়ে পুঁতে পুঁতে এসেছিল। কাঁপা কাঁপা কণ্ঠে আসমানি বলল, চুল ছাড়ো কইতাছি। আমির উল্টো করে শক্ত করে ধরল চুল। আসমানি যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। বুঝতে পারল যত সময় নেবে তত বেশি নির্যাতন হবে, তাই দ্রুত গড় গড় করে সবকিছু বলে দিল আসমানি আমিরকে। চুল ছেড়ে দিল আমির। তখনই ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো মাহেলা বানু। তিনি আসমানির মা এবং তিনি আজিদের মা এবং আসমানির শাশুড়ি। আমির চলে যেতে উদ্যত হলে আসমানি উঠে দাঁড়িয়ে বিদ্যুৎ গতিতে বলে উঠল, কিছু খাইয়া যাও। মাহেলা বানুর উপস্থিতি উপেক্ষা করে পাশ কাটিয়ে চলে গেল আমির। মাহেলা বানু বিস্ময়াহত দৃষ্টিতে আসমানির দিকে তাকালেন। মোহাম্মদ মাতব্বরের পুত্র তার পুত্রবধূকে আঘাত করল কেন? প্রশ্নটা মনে উকি দিল উকি দিলেও ঠোঁটের প্রান্তে এসে থেমে গেল। তীব্র কৌতূহল দহন করে তিনি নিজের ঘরের দিকে চলে গেলেন। শফিকের রহস্যময় অনুপস্থিতির পর থেকেই মাহেলা বানু অনু অসুস্থতায় ভুগছেন। তিনি জানেন শফিক নিখোঁজ, কিন্তু আসমানি এবং আজিদ শফিকের পরিণত সম্পর্কে জানে, অথচ তাদের কারো মধ্যেই শফিকের অনুপস্থিতিতে বিন্দুমাত্র বেদনার ছায়া নেই। তাছাড়া নিজেদের সম্মান রক্ষার্থে চরম দুর্নীতিবাজ শফিকের নিখোঁজ হওয়ার ব্যাপারটা নিয়ে তার সহকর্মীরাও মাথা কামায়নি। লোক দেখানো অনুসন্ধান করে তাকে পালাতক ঘোষণা করা হয়েছে। মাহেলা বানু এসব জটিলতা থেকে অনেক দূরে। তিনি প্রায় নীরবতা পালন করেন, পাড়ার ঘুরে বেড়ানো পছন্দ করেন। দুই পুত্র অর্থ উপার্জন করেছে, এতটুকুই তার কাছে যথেষ্ট। তিনি রাজরানীর মতো জীবনযাপন করছেন, আর কি প্রয়োজন? তবে অন্তরে ক্ষোভ আছে আসমানির প্রতি। আসমানি ও শফিকের মধ্যে অশোভন ঘনিষ্ঠতা তিনি বারবার লক্ষ্য করেছেন। এ নিয়ে মুখ খুললেন শফিক ও আজিদ উভয়ে রেগে যেত। ফলে তিনি দীর্ঘদিন ধরে আসমানির সঙ্গে বাক্যলাপ বর্জন করে চলেছেন। বাড়ি থেকে বের হওয়ার মুহূর্তে আজিদের সঙ্গে দেখা হলো আমিরের। আমিরকে দেখে আজিদ উচ্চারণ করল, পূর্ণা নাকি খুন হয়েছে। আজিদকে পাশ কাটিয়ে চলে গেল আমির। আজিদ ঘাড় ঘুরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে আমিরের দিকে তাকালো। বড় ভাই শফিকের কথায় সে এই দলে যোগ দিয়েছিল। সেখানেই তার দেখা হয় আসমানির সঙ্গে। আসমানির রূপের আলোয় পুরুষ মানুষ মুগ্ধ হয়ে যায়। বিয়ের আগে আজিদ নিজেও মাঝে মধ্যে পাতালে যেত রাত কাটাতে, শুধু আসমানির কাছাকাছি থাকার আশায়। আসমানি ছিল পাতালের প্রতিটি পুরুষের রাতের সঙ্গী। প্রথমে আজিদ বিস্মিত হয়েছিল একজন মেয়ে কিভাবে এতটা অধপতিত হতে পারে। পরে জানতে পারল আসমানি তার মায়ের পথ অনুসরণ করেছে। আমিরের দাদি নূরজাহান নূরজাহানের এক বান্ধবীর মেয়ে ছিল আসমানি। মায়ের পেশা মেয়ের উত্তরাধিকারী সূত্রে পেয়েছে। ষোলো বছর বয়স থেকে আসমানি গ্রামের কুকীর্তি শুরু করেছিল। গ্রামের সালিশে যখন তাকে তাড়িয়ে দেওয়া হলো তখন মজিদ হাওলাদার ও আমির হাওলাদার আসমানিকে আজিদের গলায় ঝুলিয়ে দেয়। আজিদ এমন একজন বউ হিসেবে নিতে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু তার বড় ভাই এই বিয়ের পক্ষে ছিল। আজিদের আর কিছুই বলার ছিল না। সে আসমানিকে বিয়ে করল। বর্তমানে একটা বাচ্চার জন্য আজিদের মন কাঁদে, কিন্তু আসমানির বাচ্চা হলেও নিশ্চিত হতে পারবে না যে সে বাচ্চা তারই। এই চিন্তায় সে অস্থির। মনে মনে হাওলাদার পরিবার এবং মৃত শফিকের প্রতি ক্ষোভে জ্বলছে আজিদ। গত কয়েকদিন ভেবে সে সিদ্ধান্ত নিয়েছে মজিদের অনুমতি নিয়ে আরেকটা বিয়ে করবে। সোজা কলপারে চলে চলে এলো, এলো আজিদ। আজ বিকেলে তাকে রওনা দিতে হবে শহরের দিকে। মাহেলা বানুর অসুস্থতা বেড়েছে, ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাকে। রাত নয়টায় আমির আন্দরমহলে এড়িয়ে সোজা আলোকঘরে ঢুকল। ঘন অন্ধকারে ঘরটা নিমজ্জিত, চারপাশে নিস্তব্ধতা এমন যে মনে হচ্ছে মৃত্যু নিজেই এখন এখানে অবস্থান করছে। খলিল মজিদ বাড়িতে নেই, তারা লোক দেখানো সদাশয়তায় ব্যস্ত। মোড়ল বাড়ির অভিভাবক সেজে বসেছে, কিন্তু আমির জানে তার তারা প্রমাণ লোপাটে মগ্ন। প্রমাণ ধ্বংস করাই তাদের কাছে বাঁ হাতের খেল। অন্ধকার হাতড়ে বালিশের নিচ থেকে দেশলাই বের বের করে হারিকেন জ্বালালো সে। মগা বিকেলে বেরিয়েছে, তাই আলোকঘরে বিরল নীরবতা। অন্যদিকে মগার নাক ডাকার শব্দে এক এখানে থাকা দুষ্কর হয়ে ওঠে। খয়েরি শার্টের পকেট থেকে একটা ছোট লাল খাম বের করে হারিকেনের আলোয় বসে বসলো আমির। পাশের ঘরে হঠাৎ একটা শব্দ হলো। উকি দিয়ে দেখলো একটা বেড়াল ছোটাছুটি করছে, নিশ্চয়ই ইঁদুর দেখছে। হারিকেন নিভিয়ে বাইরে এলো সে, লাল খামটা পায়জামার পকেটে রেখে।